আমি একটা সময় এই মেশিনগুলি বাইরে থেকে আমদানি করতাম। তো তখন ভাবতাম যে এই মেশিনগুলি যদি দেশে তৈরি করা যায় তাহলে হয়তো বা আমরা আমদানিকৃত মেশিনের চাইতে অনেক কম দামে কাস্টমারকে দিতে পারবো। তো ওই চিন্তা থেকে আমি প্রথমে একটু চেষ্টা করি যে এই মেশিনের বডিটা দেশে বানানো যাবে কিনা। যখন দেখলাম যে এই এই বডিটা দেশে বানানো সম্ভব, তখন আমি হচ্ছে যে বডিটা বানাই। বানানোর পরে এই মেশিনের যে পার্টসগুলি, এই পার্টসগুলি আমি কিন্তু চায়না, ভিয়েতনাম বা তাইওয়ান থেকে নিয়ে আসতেছি। তো এই পার্টসগুলি যখন এই বডিতে আমি যখন অ্যাসেম্বল করি তখন কিন্তু মোটামুটি সেম চাইনিজ মানের যে মেশিনটা, সেম অ্যাজ it সেই মানের মেশিনই কিন্তু হয়ে যায়। তো যার কারণে দেখা যাচ্ছে যে মেশিনের কোয়ালিটিটাও একদম বাইরে থেকে এক্সপোর্ট করলে যে ধরনের কোয়ালিটিটা আমরা পাচ্ছি সেম কোয়ালিটি মেশিনটা কিন্তু আমি কিন্তু এখানে তৈরি করতে পারতেছি। তো সেখান থেকে যখন এই মেশিনটা তৈরি করি এবং মেশিনটা তৈরি করার পরে আমি কিন্তু অনেক অল্প দামে আমার কাস্টমারকে দিতে পারি, সেটা অলমোস্ট অর্ধেক দামে আমি কিন্তু আমার কাস্টমারকে দিতে পারি। যখন আমি চায়না থেকে এই মেশিনগুলো ইম্পোর্ট করতাম তখন এই মেশিনগুলোর প্রাইস যদি এক লাখ টাকা হয়, আর আমি যদি এই মেশিনটা দেশে তৈরি করি তখন এই মেশিনটা কিন্তু আমি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমার কাস্টমারকে দিতে পারি। মানে একদম অর্ধেক দামে কিন্তু এই মেশিনগুলো আমরা যদি দেশে অ্যাসেম্বল করি বা দেশে তৈরি করি সেক্ষেত্রে আমার কাস্টমারকে আমরা কিন্তু সেটা দিতে পারি। তো সেই চিন্তা থেকে আসলে আমি কাজ করা শুরু করি এবং একটা সময় খুব সফলতার সাথে এই মেশিনগুলি আমি তৈরি করি। এবং আমার যে ভাবনা, যে চিন্তা ছিল যে আমি অর্ধেক দামে বা কাছাকাছি একটা দামে আমি আমার কাস্টমারকে মেশিনগুলি পৌঁছে দেব, এবং সেটা করতে কিন্তু আমি সক্ষম হই। তো এই মুহূর্তে আমার এই মেশিনের সারা bangladesh জুড়ে ব্যাপক একটা রেসপন্স রয়েছে, মানে চাহিদা তৈরি হয়েছে। সারা bangladesh থেকেই কিন্তু বিভিন্ন ধরনের কাস্টমার আমার কাছে আসছে, যেমন restaurant, bakery বা এই সেক্টরের সাথে যারা সম্পর্ক সম্পর্কিত তারা কিন্তু আমার কাছ থেকে এই মেশিনগুলি কিনতে আসে এবং তারা কিন্তু মানে এই মেশিনের দামগুলি তাদের সাধ্যের মধ্যে থাকায় তারা কিন্তু আমার কাছ থেকে খুব স্বাচ্ছন্দ্যে এবং খুশি মনে কিন্তু আমার কাছ থেকে মেশিনগুলি কিনে নিচ্ছে। যেহেতু আমি মেশিনগুলি অল্প দামে তাদেরকে দিচ্ছি, পাশাপাশি আমার এই মেশিনে সারা bangladesh কিন্তু একটা সার্ভিস টিম আছে। তো সেই সার্ভিস টিম দিয়ে কিন্তু সারা bangladesh এ আমি আমার যে কাস্টমার যারা আছে তাদেরকে কিন্তু আমি সার্ভিস দিচ্ছি। সেটা bangladesh এ আনাচে কানাচে বা প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু আমার সার্ভিস টিম গিয়ে এই মেশিনগুলির সার্ভিস দিয়ে থাকে। তো যে কারণে দেখা যাচ্ছে যে কাস্টমার যারা আছে আমার, তারা কিন্তু আমার কাছ থেকে যেমন অল্প দামে মেশিন কিনতে পারতেছে, পাশাপাশি কিন্তু বিক্রয়োত্তর যে সেবা একটা কোম্পানি তার কাস্টমারকে দিয়ে থাকে সেই সেবাটাও কিন্তু আমি দিতে পারতেছি। যার কারণে আমার কাস্টমার কিন্তু মানে আরও বেশি তাদের যে যে একটা রেসপন্স যেটা আমার মেশিনের প্রতি, তারা কিন্তু সেটা কিন্তু আমাকে দিচ্ছে। বা এই কারণে দেখা যাচ্ছে যে আমার যারা ক্রেতা আছে আমার কাছ থেকে মেশিনগুলি কিনতেছে। আমি বেশ কিছু মেশিন নিয়ে কাজ করতেছি। এর মধ্যে যেসব মেশিনগুলি আমাদের দেশে ব্যাপক চাহিদা তৈরি হয়েছে সেগুলি হচ্ছে commercial deck oven, pizza oven, food dehydrator machine, yogurt machine, এছাড়াও হচ্ছে লিকুইড ফিলিং মেশিন বা বটলিং মেশিন, পটেটো পিলার মেশিন, এছাড়াও আরও বেশ কিছু মেশিন নিয়ে আমি কাজ করতেছি এবং এই মেশিনগুলি bangladesh এর বাজারে ব্যাপক চাহিদা তৈরি হয়েছে এবং এই মেশিনের কোয়ালিটি ভালো হওয়ায় কাস্টমার কিন্তু আমার কাছ থেকে এসব মেশিন অর্ডার দিয়ে তৈরি করে নিচ্ছে। আমরা আমরা সবসময়ই হচ্ছে চেষ্টা করতেছি আমাদের আমরা যাতে একটা এক্সপোর্ট কোয়ালিটি মেশিন তৈরি করতে পারি। আপনি শুনলে খুশি হবেন যে আমাদের এই মেশিনগুলি ইতিমধ্যে কিন্তু কয়েকটি দেশ থেকে মানে ইম্পোর্ট করার চিন্তাভাবনা করছে, আর আমরাও সেখানে এক্সপোর্ট করার জন্য চেষ্টা করছি। তো আমরা হয়তো খুব শীঘ্রই এই মেশিনগুলি আমরা এক্সপোর্ট করব। আমরা এতদিন আমাদের গার্মেন্টস, রেডিমেড গার্মেন্টস বাইরে এক্সপোর্ট করতাম, কিন্তু আমরা হয়তো ভবিষ্যতে আমরা মেশিনারিজও এক্সপোর্ট করতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের যারা কাস্টমার আছে, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, তারা যদি আমাদের সাথে থাকে ইনশাআল্লাহ অতি শীঘ্রই কিন্তু আমরা আমাদের এই প্রোডাক্টটা সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারবো। এটা হচ্ছে যে আমাদের নর্থ ইস্টার ওভেন। এই ওভেনটা হচ্ছে দুই ট্রে বিশিষ্ট একটা ওভেন। এই ওভেনের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো এই ওভেনে আপনার হচ্ছে যে ষোলো বাই চব্বিশের দুইটা ট্রে একসাথে দিতে পারবেন। এটা সম্পূর্ণই হচ্ছে যে চাইনিজ সিস্টেমের। তো এটা হচ্ছে যে আপনার যে পার্টসগুলি আছে আমরা এটা চায়না থেকে নিয়ে আসছি, বডিটা শুধু আমাদের দেশে বানানো হয়েছে। তো মানে সেম অ্যাজ it হচ্ছে চায়না মেশিন, এখানে তেমন কোনো পার্থক্য নাই। কোয়ালিটি খুবই ভালো এবং এই মেশিনের সাথে আপনারা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। bangladesh এর যে প্রান্তেই যাক, তো আমরা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব এই মেশিনের সাথে। তো আমাদের সার্ভিস টিম গিয়ে সেখানে কিন্তু সার্ভিসটা দিয়ে আসবে। তো মানে আমাদের যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। তো আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনছে তারা যদি কোনো সমস্যা ফিল করে আমাদেরকে ফোন করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু bangladesh এর যে কোনো অঞ্চলে আমরা কিন্তু লোক পাঠিয়ে দিব সার্ভিস দেওয়ার জন্য। আর এই মেশিনটাই যদি আপনার আমরা চায়না থেকে ইম্পোর্ট করতাম তাহলে এই মেশিনের দাম পড়তো এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আমরা কিন্তু এই মেশিন যখন চায়না থেকে ইম্পোর্ট করতাম তখন এক লক্ষ পঁচিশ হাজার টাকা সেল করতেছি, সেল করতাম। কিন্তু এখন আমরা দেশে এই ওভেনটা বানা বানাচ্ছি এবং দেশে বানানোর কারণে কিন্তু এই ওভেনটা আমরা শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায় সেল করতে পারছি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে এই মেশিনটা দেশে তৈরি করতেছি আমরা কিন্তু একদম গুণগত মান কিন্তু সেই চায়না ওভেনের মতো রেখেছি। যেমন সাউথ ইস্টার বা ডাবল টি কিচেনের যে ওভেনগুলি আছে ওই ওভেনের যে গুণগত মান এবং আমাদেরটা কিন্তু সেম। তো আমরা ওরা যে শিট ব্যবহার করতো থিকনেস, শিটের থিকনেসটা যেমন ছিল আমাদের কিন্তু সেম ওই থিকনেসই কিন্তু আমরা তৈরি করছি। এবং ওরা যে মানে পার্টস ব্যবহার করতো আমরা চেষ্টা করি তার চেয়ে ভালো মানে পার্টস ব্যবহার করতে, যেন আমাদের কাস্টমার এই মেশিনগুলি নিয়ে মানে কোনো ধরনের হ্যাসেলের মধ্যে না পড়ে এবং কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়। এছাড়াও আমাদের কিন্তু আরও বেশ কিছু মেশিন আমাদের যে দোতলা সেখানে তৈরি হয়। তাহলে চলেন আমরা যে যেখানে মেশিনগুলি বানাই আমাদের দোতলায়, আমি আপনাকে সেখানে নিয়ে যাচ্ছি। তো সেখানে আমাদের বেশ কিছু মেশিন আছে, তো ওই মেশিনগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
এটা হচ্ছে যে আপনার ফুড ডিহাইড্রেটর মেশিন, এবং এর পিছনে যেটা এই মেশিনটা দেখছেন, এই মেশিনটা আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার ইউগার্ট মেশিন। মূলত আমরা এখানে মেশিনগুলি ফিটিং করি এবং এটার পেছনে আরেকটা রুম আছে আমাদের, সেখানে হচ্ছে যে আমরা মেশিনগুলিকে বেন্ডিং, কাটিং এবং ভাঁজ দিয়ে তৈরি করি এবং এখানে এসে আমরা এগুলোকে ফিটিং করি। তো ফিটিং শেষ হয়ে গেলে আমরা কিন্তু মেশিনগুলোকে নিচে নিয়ে যাই, ওখানে আমরা ডিসপ্লে করার চেষ্টা করি। তো আমাদের পেছনে যে আরেকটা ওভেন তৈরি হচ্ছে, তো এটা হচ্ছে যে আপনার ম্যানুয়াল গ্যাস ওভেন। এটা কিন্তু অটো না, এটা হচ্ছে যারা ছোট উদ্যোক্তা যারা আছে, যারা হচ্ছে যে মানে ফুড কার্ট দিয়ে বা রাস্তার পাশে অল্প ছোট পরিসরে যারা বিজনেস করতে যাচ্ছে তাদের জন্য কিন্তু আমাদের এই ওভেনটা। তো এই ওভেনটার দাম খুবই কম, এটার দাম হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। তো আমাদের আরও কিছু ওভেন আছে, সেগুলো মানে ইলেকট্রিক ওভেন আছে, তো ওই ওভেনগুলোর দামও কিন্তু আরও কম। তো এই এই ছোটো ছোটো ওভেনগুলি দিয়ে কিন্তু যারা ছোট উদ্যোক্তা যারা আছে, যারা রাস্তার ধারে বা ফুটপাতে ফুডকার্ট বসিয়ে যারা বিজনেস করতে চায় বা ছোট একটা দোকান বা হচ্ছে যে কর্নার ভাড়া নিয়ে যারা ব্যবসা করতে চায়, তারা কিন্তু আমাদের কাছ থেকে সেই সাপোর্টটাও পাবে। তো আমরা তাদের জন্য কিন্তু বিশেষ ব্যবস্থা রেখেছি যেন তারা অল্প টাকার মধ্যে একটা বিজনেস স্টার্ট করতে পারে। বা যে আপনি একটা কফি শপ করবেন, সেখানেও কিন্তু আপনার মেশিন লাগে। একটা গার্মেন্টস উদ্যোক্তা হবেন, সেখানে কিন্তু আপনার সুইং মেশিন লাগে। তো আপনি যে মেশিন যে বিজনেসটাই ওপেন করতে চাবেন, আপনার কিন্তু সেখানে মেশিনারিজ লাগে, আপনার কিন্তু সেখানে মেশিনারিজ লাগবে। কিন্তু দুঃখজনক হলেও এটা সত্য, আমাদের দেশে কিন্তু মেশিনারিজ উৎপাদন করা তেমন কোনো কারখানা বা উদ্যোক্তা নেই, যে কারণে কিন্তু আমরা ম্যাক্সিমাম মেশিনই বাইরে থেকে ইম্পোর্ট করছি। আমরা যদি এই মেশিনগুলি বাইরে থেকে ইম্পোর্ট না করে আমরা দেশে তৈরি করতে সক্ষম হতাম, তাহলে কিন্তু আমাদের দেশের বিপুল পরিমাণ যে ফরেন কারেন্সি, এটা কিন্তু সেভ হতো। অসংখ্য ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট রয়েছে, তারা কিন্তু বের হয়ে কিন্তু আমাদের দেশে যে মেশিনারিজ নিয়ে যে কাজ করতে হবে বা প্রযুক্তি নিয়ে কাজ করতে হবে, সেদিকে কিন্তু তাদের তেমন কোনো খেয়াল নেই। তারা যদি এই সেক্টরে কাজ করতো তাহলে কিন্তু আমরা অনেক ভালো করতে পারতাম। তো আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে মেধাবী আছে, কিন্তু আমরা সেই মেধাবীদেরকে ইউটিলাইজ করতে পারতেছি না। আমরা যদি তাদেরকে ইউটিলাইজ করতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের দেশের এই বেকার সমস্যা কমে যাবে। তো আমরা যদি এই সেক্টর নিয়ে কাজ করি তাহলেও দেখা যাবে একটা সময় আমাদের দেশে আর কোনো বেকার থাকবে না, আমরাও কিন্তু বাইরে থেকে তখন কিন্তু আমাদের শ্রমিক আমদানি করতে হবে। সো আমাদের এখন এখনই উচিত যে এই সেক্টর নিয়ে কাজ করা এবং এই এখানকার যে আমাদের যে বেকারত্ব যে দূর করার যে বিষয়টা, একমাত্র মেশিনারিজ এবং প্রযুক্তির সেক্টরে কাজ করলেই এটা দূর করা সম্ভব হবে। আপনারা যারা আমার কাছ থেকে মেশিন কিনতে চাচ্ছেন এবং যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান, তারা আমার কাছে আসতে পারেন। আমার কাছে আসার যে ঠিকানাটা সেটা হচ্ছে নাওজোর গাজীপুর চৌরাস্তা। এটা হচ্ছে যে গাজীপুর চৌরাস্তার খুবই কাছে। গাজীপুর চৌরাস্তার কাছে এসে আমাকে কল করলে আমি আপনাদেরকে রিসিভ করার চেষ্টা করব। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three double zero three zero nine eight nine eight. তো আপনারা যারা কল করে আসতে চান তারা এই নাম্বারে ফোন করে আসতে পারেন।